সিমরন পড়াশোনা করতেছে। তো এখন এই যে সকালে এখানে রুটি করব, আর সিমরনের জন্য না স্যান্ডউইচ করলাম। এই যে চলো স্যান্ডউইচগুলোকে কাটি, কেটে কেটে দিয়ে আসি। আর এটা হচ্ছে অরণ্যের মাছ খাচ্ছে। হ্যাঁ, এখানে সিমরনের জন্য লেবু দিয়ে বিট দিয়ে জুস, অরণ্যের জন্য এক কাপ দুধ চা। সিটি ব্যাংকে তোমার অ্যাকাউন্ট আছে? এটা হচ্ছে আমার একটা রুটি, অল্প একটু ডিম আর অল্প একটু আলু ভাজা। রাতে না মোটা মোটা করে আলু ভাজা করছিলাম পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য, তো আর অল্প একটু ছিল, অরণ্য খেলো রুটি দিয়ে, এখন আমি খাবো একটু। আর আজকে একটু তরিবাদি করে না দুধ চা বানাচ্ছি। দেখো কি সুন্দর বাতাস। কালকে সন্ধ্যার পর থেকে না ঝড়, মানে ঝড় হয়েছে, বৃষ্টি হয় নাই সেরকম, তারপর থেকে মানে পরিস্থিতি পরিবেশ একেবারে ঠান্ডা ঠান্ডা একটা। এর আগে তো মনে হচ্ছিল কি মারা যাব সবাই মিলে, এরকম অবস্থা ছিল, এত গরম। কিন্তু দেখো হঠাৎ এক সেকেন্ডের মধ্যে, এক সেকেন্ড মানে কয়েক সেকেন্ডের মধ্যেই না কেমন যেন ঠান্ডা হয়ে গেল চারপাশটা, বাতাস একদম। তো আজকে খুব সুন্দর প্লেজেন্ট একটা ওয়েদার, ঘুম থেকে উঠেই না মনটা এত ভালো হয়ে গেল। আর এই দেখো এই ফুলগুলো দেখে আরো ভালো লাগে। এখানে নয়নতারা, এই যে দেখো গোলাপি, আর এখানে হচ্ছে সাদা। আর এই যে পর্তুলিকা গুলো কিন্তু দেখো, এই যে এগুলো এখনো ফুটে নাই, কিন্তু এগুলো ফোটা শুরু হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। মানুষের মনেও অনেক আনন্দ। দেখো রাস্তাঘাটে কত মানুষজন এখন, অথচ আরে উনি তো মাসাদ আহমেদ, আরে কোথায় এটা যাচ্ছে? আমাকে অবশ্য বলছে দরজাটা বন্ধ করো, আমি এখনো যাইনি বন্ধ করতে। এই যে আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে সোমবার, সোমবার না? হ্যাঁ আজকে তো সোমবারই। আর এই যে দেখো এই দরজাটা বন্ধ করতে আসছি, বুঝছো?
না হলে বাতাসে কোনো দিক তাল পাওয়া যায় না, চুলা একেবারে বন্ধ হয়ে যায়। সিমরান পড়াশোনা করতেছে, অরণ্য অফিসের কাজে বসছে, ওর এখন ডে অফিস এই মাসটা আর কি। আর হচ্ছে আমি রান্না করতে আসছি। এখন কিন্তু একটা বাজে, আজকে একটু দেরি হয়ে গেছে রান্না বান্না। ইদানিং না রান্না বান্না তাড়াতাড়ি করি, ওই যে ওয়েদারটা খুব ভালো, অরণ্যের সাথে সিমরানের সাথে একটু কথা বললাম, তো আজকে মনে হলো কি মাটির পাতিলে রান্না করি। ডালটা দেখো টমেটো দিয়ে, এই যে টমেটো দিয়ে সিদ্ধ করে ফেলছি। এখন শুধু একটু বলক দিয়ে বাগার দিলে, ধনেপাতা কাঁচামরিচ দিলেই হয়ে যাবে। এখানে ঢেঁড়স ভাজি করব, এখানে মাংস রান্না করব। ঢেঁড়সও কুটে ধুয়ে শেষ, মাংস কোটা ধোয়া শেষ। এখন চটাপট চলো রান্না করি। এখানে একটা রুই মাছ, এটাকে না ধুয়ে পানি ঝরায় রাখছি, তারপরে সুন্দর করে ডিপে রাখবো বক্সে করে। এখানে ঢেঁড়সটা ভাজি করব। ঢেঁড়স ভাজির মধ্যে না শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ এই। তো আগে ঢেঁড়সটাকে ভালো করে ফ্রাই করে নিব, তারপরে লবণ দিব, তাহলে না ঢেঁড়সটা ল্যাতলেতে হবে না, যে ঢেঁড়সের থেকে যে আঠালো ভাবটা বের হয় সেটা থাকবে না লবণটা শেষে দিলে। আর প্রথমেই যদি লবণ দিই না তাহলে একদম আঠা আঠা হয়ে যাবে। আর এখানে মাংসের জন্য পেঁয়াজটাকে একটু লাল লাল করে নিব। পেঁয়াজটা না বেরেস্তা পুরো হয় নাই, কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে আদা, রসুন, সামান্য হলুদ আর মরিচ দিলাম। জিরা বাটা নাই দিব না, আর ধনিয়া ধনে ধনেটা আমি কখনোই দিই না, ধনিয়া গুঁড়াটা কখনোই দেই না। এখন দিব হচ্ছে লবণ, ব্যাস। আর এই মশলা কষানোর সাথে সাথে না মাংস আর এই দেখো দুটো টমেটো দিয়ে দিলাম। আজকে সব সিমরনের স্পেশাল। সিমরন ডালের মধ্যে টমেটো, মাংসের গরুর মাংসের টমেটো এগুলো খুব পছন্দ করে, ওর আম্মু রান্না করে, তো এই জন্য মাঝে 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 না প্রায়ই ওর মতো করে রান্না করার চেষ্টা করি আর কি, যেন ওর বাবার বাসার রান্নার স্বাদটা পায়, চেষ্টা করি। তো ঢেঁড়সটাও কিন্তু সিমরনের খুব পছন্দ। ভাজবো। এখানে আমার রান্না বান্না গুলা চড়াই দিচ্ছি, ভাতেরও ভাতেও একেবারে চাল টাল সব রেডি। চলো এখন খালি ডালটা বাগার দিব। আর এই যে কলমি শাকটা না কেমন যেন হয়ে গেছে, কুটে রাখছিলাম দুই দিন আগে, ধুয়ে নিলাম। এই কলমি শাকটা না রসুন আর শুকনা মরিচ ফোড়ন দিয়ে ভাজবো।
তেলের মধ্যে রসুন, মরিচ, শুকনো মরিচ আর পেঁয়াজ ফোড়ন দিয়ে কলমি শাক করবো। কলমি শাকটা একদম ইয়ে হয়ে গেছে, কালকে কাটাকুটি করে ধুইয়া রান্না করি নাই। এখানে মাংসটা না কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে একটু নাড়াচাড়া করে ঝোলের জন্য পানি দিয়ে দিব। টমেটোগুলা দেখো একদম মিক্সড হয়ে গেছে। আস্ত একটু গরম মশলা দিছি, তেজপাতা দিছি, ব্যাস আর কিছু না। আর এই চুলায় ভাত দিয়ে দিছি, রান্না শেষ। এখানে মাংসটা একদম আলু দিয়ে কষানো শেষ। এখন গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। এখানে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচটা না ভাজা ভাজা হয়ে গেছে। শাক অল্প একটু, শাকটা দিয়ে রান্না করে ফেলবো। শাকটা আগে সিদ্ধ হয়ে যাক, এটার কোয়ান্টিটিটা কতটুকু অরিজিনালি সেটুকু আসুক, তারপরে তেল দিব। তেল দিব না, সরি, লবণ দিব। কি বলি না বলি বলো তো, ঢাকনা তো খুঁজে পাই না। শাকটা সুন্দরভাবে ভাজি হয়ে গেছে। শাকের মধ্যে না যদি শুধু শাক রান্না করা হয় চিংড়ি ছাড়া, ফোড়নটা সুন্দর হলে শাকটাও সুন্দর হয়, খেতে সুন্দর হয় আর কি। দেখার থেকেও খাওয়ার সুন্দরটা হচ্ছে বড় কথা। তবে আমার না দেখতে সুন্দর না লাগলে তরকারি খুবই বিরক্ত লাগে। এইদিকে ভাতটাও হয়ে গেছে, আর মাংসটা আরো হবে। আলুগুলো আস্তে আস্তে দিচ্ছি।
এই যে লাল লাল করে মাংস মাটির পাতিলে, ঢেঁড়স ভাজা, কলমি শাক ভাজা, ডাল। ডাল নাড়া নাড়লে না ডালের ইয়েটা বোঝা যায় না, কালারটা। ঘন করে ডাল টমেটো দিয়ে, আর হচ্ছে সালাদ। চলো আসো। ও ভাত,
ও আজকে অকেশন
কোনো অকেশন না আজকে। অকেশন হচ্ছে কালকে এত গরম ছিল, আজকে এত ঠান্ডা, সুন্দর ওয়েদার, এই জন্য মনে হলো যে
বুঝলেন
মাটির পাতিলে রান্না করি। এই যে সিমরানের ছেলে, তো ছবি তুলবো সিমরান? হুম। সিমরান ছেলেকে নিয়ে খুব পেরেশানে আছে না সিমরান? ওরা দাঁড়া, তোমাদের তিনজন একটা ছবি তুলি। সিম ছেলে, বাবা মা ছেলে। হুম দিলা অরণ্য, আসো বসে যাও।
এই
আচার আনবো?
যাও যাও যাও।
ভুতু তুমি খাবা? ভুতু কি এখন খাবে না? খাবে তো।
দিয়ে দাও দুটো মাছ করা আছে।
ভুতুর দাদা খুব চিন্তায় থাকে ভুতুকে নিয়ে। না বসে যাও, বসে যাও, বসে যাও।
না, হ্যাঁ।
এটা কি শাক?
কলমি শাক।
তিতা?
না না, তিতা হয় খালি সরিষার শাক আর কিসের শাক যেন?
ভুট্টা শাক না ভুট্টা শাক
না না ওইটা না, সরিষার শাক আর হচ্ছে ভুলে গেছি এই টাইপের।
পাট শাক।
হ্যাঁ পাট শাক, আরেকটা কি জানো, মটর শাক, এইসব শাক। ইমরান সবসময় থালি সাজায় তারপরে খায়, আমার খুব ভাল লাগে দেখতে।
তাই
হুম
এমন সবাই এভাবে না এমন হয়েছে।
তাই বাসায় সবাই কি এরকম করে খায় না খালি তুমি?
হ্যাঁ,
খেয়াল করো নাই?
খেয়াল করি নাই। না,
না, ওটা আমি সবাই খাই করে।
এই একসাথে তরকারি নিয়ে
আব্বু এভাবে নেয় না, আব্বু এভাবে নেয় না, একটা একটা করে নেয়।
হুম।
অরণ্যর মতো করবা, আগে ডাল নিয়ে নিবা, তারপরে ডাল নিয়ে ভাতকে সাগর বানায় ফেলবা, তারপরে খাবা।
মামি বসে যান, খাবেন না নাকি আপনি পরে খাবেন আরাম?
নলির ইয়েটা না সিমরানকে বের করে দিব। হ্যাঁ মাম্মি, নলির ভিতরে যে মগজটা থাকে তোমার পছন্দ না?
আপনারা কেউ খান না?
আমি খাই, আর কেউ খায় না। সালাদ নাও না অরণ্য, নিছো? ছয়টা বাজে, একটু চোখটা বন্ধ হয়ে গেছিলো। দেখো আমি চা বানাইছি, এখন মাসুদ আহমেদ বলে কি চা নিয়ে আসা লাগবে না, এমনি আসো। আগে বললে তো আমার আর এই সমস্যাটা হতো না, আমি আরো পনেরো মিনিট আগে চলে যেতে পারতাম। চুলার দরজা বন্ধ করে গেছে নাকি? চলো ছয়টা বাজছে, দরজা খুলে না কেন? মাথাটা ধরে আছে।
আমার ভাই দুধের ভয় নেই।
আরে ভাবি আমিও থাকি। তাহলে কি ওখানে না একটা কি যেমন ধরেন আমার যেমন ড্রেসিং টেবিল, কাপড়,
খালি ভাবি খালি ছাদে উঠলে ভয় পায়।
আসলে ওইসব যে না যাওয়া যায় না।
এইসব কারণে আমার যা যা
কালকে ভাই আমাদের বাসায় একটা অদ্ভুত কাণ্ড করছে।
করেন তো
এই একটা বাদুর ঢুকছে, বাচ্চা বাদুর।
কোন দিক দিয়ে ঢুকলাম
কিভাবে ঢুকছে বলতে পারি না, কিন্তু সাপ বলতেছে বলতে পারি ভাই, একটা নেট একটু ফাঁকা, চামচিকা কালো।
নেট আছে তো ঢুকলো না। বাদুর না তো, ওটা চামচিকা।
হ্যাঁ হ্যাঁ।
কালো চামচিকা।
সিক্সে সেভেনে সিক্সের ছয়টা সেকশনকে দুই ভাগে ভাগ করে ডাকছি, ক্লাস টেনের ছয়টা সেকশনকে দুই ভাগে ভাগ করে ডেকে তারপরে মোটিভেশনাল স্পিচ দিচ্ছি।
তা কি কি বাজার করলেন ভাবি?
বা হবে অল্প করে।
একদম।
না না, আমি এই দুধ চা খাই না তো।
হাফ কাপ না না খাও খাও খাও, সুন্দর হয়েছে, মজা হয়েছে। আজকের আবহাওয়াটাই দুধ চাই।
মহিলা, আমি তো এবার মাদেরকে ডাকছি যে বাপদেরকে ডেকে লাভ নাই।
আমি আজ পর্যন্ত মনে হয় না চা বানায় আমি কোনোদিন।
সামনে পরীক্ষা তো, ও এবার টেনের।
বয়স হচ্ছে মানে।
হুম হুম অনেকগুলো কাপড় না মেশিনে ধোয়া হয়েছে, কাপড়গুলো সব ইয়েতে শুকাতে দেওয়া হলো। শরীরটা একদম ভাল লাগতেছে না, মনে হচ্ছে কি গ্যাস ফর্ম করতেছে। ভেবে না দুপুরবেলায় যে পিৎজার জন্য ডো করছিলাম, তো এখন মাসাদ আহমেদকে একটা পিৎজা বানিয়ে দিই আর হচ্ছে সিমরানকে। চলো, এই যে এখানে সসেজ আর এই যে চিজ রেডি করে বের করে রাখছিলাম ডিপের থেকে। তো পিৎজাগুলো সব রেডি করে ফেললাম। এটা হচ্ছে সিমরানের, আর ওই যে ওই যে এটা হচ্ছে সিমরানের শ্বশুরের। সিমরানেরটা বেসটাকে না একেবারে পাতলা করে দিছি, আর ওইটাতে একটু বেসটা ঠিক করছি, মানে একটু ভারী করছি আর কি। তো এখন এটার মধ্যে চিজ গ্রেট করে দিয়ে তারপরে ব্ল্যাক অলিভ দিব, আর ওরেগানো টানো সব দিয়ে ফেলছি, একটু চিলি ফ্লেক্স দিলাম, সসেস দিয়ে করতেছি। সিমরানেরও বেশি চিজ খাওয়া ওর সয় না পেটে, আর মাসাদ আহমেদ পছন্দ করে না, এই জন্য খুব বেশি চিজ দিব না। এই যে দিলাম। আর এখানে হচ্ছে অল্প, যতটুকু না দিলে না ঠিক ততটুকুই দিব, একদম অল্প। ব্যাস। তো একদম লো হিটে দিব, এই যে ব্যাস। ওইটাও তাই একদম লো হিটে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিব, ব্যাস হয়ে। ব্ল্যাক অলিভ দিতে না ভুলে গেছি। ব্যক্তিগতভাবে আমার না অলিভ, মানে এই যে এই অলিভগুলো খুব পছন্দ, পিৎজার অলিভগুলো বেশি না, ব্যাস। অরণ্যও খুব পছন্দ করে এই অলিভ। অলিভ না দিলে না পিৎজা পিৎজা লুকটা মনে হয় আসে না। আচ্ছা না, চা বানাচ্ছি, একটু বানাচ্ছি না, বানায় ফেলছি। আমি অল্প একটু খাবো, এটুকু খাবো, মাসুদ আহমেদকে দেবো, বাকিটুকু অরণ্যের। চলো, ওনার খাওয়া মনে হয় হয়ে গেছে নাস্তা। পিৎজা আর একটু আছে না, এটা সিমরানের আর অরণ্যের চা। চলো তোদের ওকে দিই। সিমরান, আকাশটা দেখো কি সুন্দর, ওয়েদারটা এত সুন্দর। তো এই যে চা নিয়ে চলে আসছি, এখানে বসে না চাটা খাবো আর রাস্তার মানুষজন দেখবো। গাছটা দেখো কি ভাল লাগতেছে। একটা বিস্কিট আনলে হতো, নিজে বানালে না কিছু খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে না। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।